বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাধ্যমে পুরো সন্দ্বীপবাসীকে আগামীকালকে সন্দ্বীপের কমপ্লেক্স মাঠে যে আয়োজন, আপনি একটু লাগান। আমরা অনেকটা সন্দ্বীপবাসী আজকে অনেকটা ঈদের আমেজে আমরা ভরপুর। আগামীকালকে তার সন্দ্বীপের প্রত্যাশিত কাঙ্ক্ষিত দিকে যাচ্ছে। তবে তার আগে আমি ঠিক এইখানে দাঁড়িয়ে আমাকে যে জিনিসটা স্মরণ করতে হয়, আমি একজন ক্ষুদে রাজনৈতিক কর্মী হিসেবে আমি একটু স্মরণ করতে পিছনে যেতে হয় আমাকে। সন্দ্বীপে অর্থাৎ সন্দ্বীপ থেকে চট্টগ্রাম অবকাঠামো উন্নয়নের যে বিষয়টা, যে শুরুর যে জায়গাটা, আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি সন্দ্বীপকে যিনি সন্দ্বীপের ছেলে হিসেবে পরিচয় দিতেন, বিএনপির নৌ পরিবহন মন্ত্রী কর্নেল আকবর সাহেবকে আমি আজকে শ্রদ্ধার সহিত স্মরণ করছি। তার কারণ তিনি কুমিল্লার থেকে উনি নির্বাচিত এমপি হলো বা তার পূর্বপুরুষ ছিলেন সন্দ্বীপের, তাই তিনি নিজকে সবসময় সন্দ্বীপের এমপি, সন্দ্বীপের মন্ত্রী হিসেবে সে নিজকে পরিচয় দিতেন। আর সে সময় তার ঐকান্তিক প্রচেষ্টায়, সে সময়ের সাংসদ মোস্তফা কামাল পাশার প্রচেষ্টায় আমরা সর্বপ্রথম সন্দ্বীপ অর্থাৎ গুপ্তছড়া ঘাটে আমরা যে ব্রিজটা পেয়েছিলাম, যে ব্রিজটা দ্বিতীয় প্রথম যে ব্রিজটা, সেটা জেটি যেটা, সেটা কর্নেল আকবরের হাত ধরে হয়েছে। এবং সেই অনুষ্ঠানটা আমার মনে আছে 2003 সালে আমি পরিচালনা করছিলাম। সেক্ষেত্রে এই দুই মহাপুরুষ আমি অর্থাৎ সন্দ্বীপ চট্টগ্রাম যে জেটির কর্তৃক যাতায়াতের যে ব্যবস্থাটা, সেটাই সর্বপ্রথম এই দুজনের স্বপ্নে আমরা কাদা মাটি ছেড়ে আমরা অর্থাৎ পাকা রাস্তা অর্থাৎ পাকা জেটি দিয়ে যাওয়ার আসা যাওয়ার আমরা স্বপ্ন দেখেছিলাম এবং আমরা সেই স্বপ্ন আমরা বুনছিও। পরবর্তীতে আমি আজকে স্মরণ করতে হয় যে আজকে আলোকিত, সেখানেও ঠিক মোস্তফা কামাল পাশার অর্থাৎ ছায়া রয়েছে, তার ডিউ লেটার ছিল এবং সেই সময়ের বিদ্যুৎ সচিব জনাব মনোয়ার সাহেবের প্রচেষ্টায় সে সময়ের যে বিদ্যুৎ আসা সন্দ্বীপের জন্য সেটা বীজ বপন করা হয়েছে, পরবর্তীতে সেটা অর্থাৎ বিকশিত হয়েছে। আজকের দিনে আমরা অত্যন্ত আনন্দে এত বেশি আমরা আত্মহারা, যিনি আজকে তার সন্দ্বীপকে পুরো বাংলাদেশ না পুরো পৃথিবীতে একজন পরিচিত লোক, যেটা আমাদের জন্য আমি বলবো ডক্টর ফয়জুল করিম খান আমাদের সন্দ্বীপের জন্য, আমাদের সন্দ্বীপ কর্তৃক তিনি নোবেল প্রাইজ আমরা আজকে সন্দ্বীপের পক্ষ থেকে আমাদের সন্দ্বীপের নোবেল প্রাইজ আজকে আমরা দিতে চাই। অর্থাৎ তার চেষ্টায় এটা খুব দ্রুততম সময়ে তিনি যেভাবে সন্দ্বীপের যাতায়াতের জন্য যে চিন্তা চেতনায় যেটা অল্প সময়ের মধ্যে প্রতিফলন ঘটাতে সক্ষম হয়েছেন এবং সেটা আগামীকাল সেটা বাস্তবায়ন হবেন। আমরা সন্দ্বীপবাসী ওনার কাছে আমরা ঋণী হয়ে রইলাম এবং সন্দ্বীপের মানুষ, সন্দ্বীপের আর সে সকল যাত্রীরা কোনো অবস্থায় নদীর পাড়ে গিয়ে উত্তাল সাগর দেখে গালে হাত দিয়ে আর বসে থাকার কোনো সুযোগ নেই যে আমি ওপারে কিভাবে যাব। সেটা ডক্টর ফয়জুল করিম খান আগামীকালকে সেটা বাস্তবায়ন করে দিচ্ছেন। আমাদের কোনো যাত্রী, আমাদের কোনো প্রসূতি মা, আর চিকিৎসার জন্য সেই অর্থাৎ নদীর পাড়ে দাঁড়িয়ে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় তাকে চিন্তা করতে হবে না যে আমি নদীর ওপারে কিভাবে যাব। সেটা আগামীকালকে ডক্টর ফয়জুল করিম খান সেটার অর্থাৎ সমাপ্তি ঘটাচ্ছেন, সেটার বাস্তবায়ন ঘটাচ্ছেন যে সন্দ্বীপের মানুষ যাতে করে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ যাতে করে এই রাস্তা দিয়ে কখনো আমরা চিন্তা করি নাই। আমি তো বলবো এই কথা, মনে হয় যেন ডক্টর ফয়জুল করিম খান অর্থাৎ এই সন্দ্বীপের পূর্ব অংশে যে নদী রয়েছে সেই নদীকে তিনি বোধহয় মুসা আলাইহিস সালামের সে লাঠি দিয়ে আঘাত করলো, অর্থাৎ উনি রাস্তা পার হওয়ার জন্য লাঠি দিয়ে আঘাত করে যেভাবে অর্থাৎ ইহুদিদের বিরুদ্ধে, নমরুদের বিরুদ্ধে, ফেরাউনের বিরুদ্ধে উনি বাঁচার জন্য যে লাঠির আঘাত করে উনি নদী পার হয়েছেন, ঠিক আমি বলবো সেই ডক্টর ফয়জুল করিম খানের বিবেকের আঘাত দিয়ে আমাদেরকে সন্দ্বীপ থেকে চট্টগ্রাম আসার ব্যবস্থা করে দিয়েছেন। এটাই হলো সবচেয়ে বড় কথা। আপনাদের সকলকে ধন্যবাদ। আর বিশেষ করে আমি কালকে আগামী দিন আমাদের দলের নেতাকর্মীদেরকে বলবো, ঠিক এটাও একটা অ্যাসিড টেস্ট। কালকে এখানে সন্দ্বীপের প্রত্যন্ত অঞ্চল থেকে সকল শ্রেণী পেশার মানুষ আসবে। আমার দলের নেতা কর্মীদেরকে বলবো, আপনারা যদি বসার কোনো জায়গাও না পেয়ে থাকেন, দাঁড়িয়ে থেকে হলো প্রোগ্রাম সুন্দর এবং সুশৃঙ্খল রাখবেন। সেখানেও যদি কোনো প্রকার কোনো ব্যর্থ ঘটে থাকে, আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। শুধুমাত্র এর বাহিরে অন্য কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের জন্য আমরা ব্যবস্থা নিব তা নয়। কালকে যদি আমাদের কোনো কর্মী চেয়ার পায়নি, বসার ব্যবস্থা পায়নি, তাকে স্ব স্ব স্থানে দাঁড়িয়ে থেকে এই প্রোগ্রামকে সফল এবং